গরম গরম ভাতে এইরকম রুই মাছের ঝোল থাকলে আর কিছু লাগবে না। চেষ্টা করেছি এই রেসিপিটাকে খুবই সহজ পদ্ধতিতে করে দেখানোর। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মনের মতন রান্না। আজকে আবারও আমি একটা recipe নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের recipe রুই মাছের ঝোল। বন্ধুরা, আমি আলু দিয়ে রুই মাছের ঝোলটা কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং রান্না করতে অনেকটাই সুবিধা হবে। আলু দিয়ে রুই মাছের ঝোল করার জন্য আমি এখানে 6 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে প্রথমে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। তার জন্য লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো 1 চামচ মতন সর্ষে তেল। দিয়ে এবারে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখানে সর্ষে তেলটা দিলাম যাতে মাছটা ভাজার সময় তেলটা না ছেটায়। এইভাবে ভালো করে মাছটাকে লবণ আর হলুদটা মেখে নেব। মাছগুলোর মধ্যে ভালো করে লবণ আর হলুদটা মেখে নিয়েছি। এবারে 15 মিনিট মাছটাকে রেখে দেবো যাতে মাছটার মধ্যে লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যায়। আমি এখানে 2 পিস আলু নিয়ে আলুগুলোকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার প্রথমে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 3 পিস মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে আরও একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি রঙের জন্য এবং ঝালের জন্য 4 পিস শুকনো লঙ্কা, দিচ্ছি প্রায় 25 গ্রাম মতন আদা। এখানে আদার পরিমাণটা বেশি দিচ্ছি কারণ এখানে রসুনের ব্যবহার করব না। আর তারই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। দিয়ে এবারে পরিমাণ মতন জল দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। মাছটা ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটাকে এবারে খুব ভালো করে গরম করে নেব। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলোর একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটাও আমি এইভাবে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিলাম। একই পদ্ধতিতে বাকি মাছগুলো সব আমি ভেজে নেব।
এই মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিলাম। এবারে ওই একই তেলে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো এখানে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি একটা কালার চলে এলেই হবে। আলুটা এরকম হালকা লালচে কালার চলে এসছে, তো এই অবস্থায় আলুগুলোকে নামিয়ে নিতে হবে। এবারে ওই একই তেলে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, দুটো তেজপাতা, আর কালো জিরে থেকে মিষ্টি একটা গন্ধ ছেড়ে দিলে এখানে দিয়ে দিতে হবে পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজার সময় এখানে অতি অবশ্যই পরিমাণ মতন লবণটা দিয়ে নিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে আমি 1 থেকে 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এইরকম কালার চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে পেস্ট করে রাখা আদা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আদা, শুকনো লঙ্কা, জিরের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। আর এরই সাথে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলায় একটা সুন্দর কালার চলে এসছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে এবং মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে আসছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় আপনারা মিডিয়ামে দেবেন, দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। মশলাটাকে 5-6 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। আর দেখুন মশলা থেকে সম্পূর্ণ তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটোর টক ভাবটা ব্যালেন্স রাখার জন্য পরিমাণ মতন চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল।
জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা এখানে যে যতটা গ্রেভি খেতে চান সেই পরিমাণে জলটা দিয়ে নেবেন। জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছু সময় ফুটিয়ে নেব। জলটা দিয়ে কিছু সময় ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিতে হবে। গরম গরম ভাতে এইরকম রুই মাছের ঝোল থাকলে আর কিছু লাগবে না। চেষ্টা করেছি এই রেসিপিটাকে খুবই সহজ পদ্ধতিতে করে দেখানোর। আশা করি আপনাদের এই সহজ রেসিপিটা খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ রইল এই গরমের সময় এই রেসিপিটা একবার করে খাওয়ার জন্য। 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। সব শেষে এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। এই ধনে পাতার কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে আপনাদের রান্না কমপ্লিট। বন্ধুরা, রান্নাটা কেমন হলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো recipe নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রান্নাটা কমপ্লিট, আমি এবারে নামিয়ে নিচ্ছি। রান্নাটা কমপ্লিট করে আমি এইভাবে নামিয়ে নিয়েছি।